আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, আপনারা অনেক সময় দেখেন যে আপনাদের মুরগির বাচ্চার চোখের কর্নারে, ঠিক আছে, পানির মতো জমে থাকে বা চোখটা ফুলে যায়, ফুলে লাল হয়ে যায়। লাল হইতে হইতে দেখা গেছে যে ওরা ওদের পা দিয়ে ওই চোখে দেখেন বারবার মানে আঘাত করে, যার কারণে ওদের পার যেই নোংরাগুলো ওইগুলো ওই চোখে গেলে চোখটা একটা ভাইরাসে আক্রান্ত হয়, ঠিক আছে, ওইখান থেকে ওদের চোখটা বেশিরভাগ সম্ভাবনা নষ্ট হয়ে যাইতে পারে। তো এইটা হয় কিসের জন্য দেখেন, মূলত এই রোগটা হয় আপনার যদি মুরগির বাচ্চা নোংরায় থাকে তার জন্য। আমার যে ট্রেগুলো দেখতেছেন এগুলো কিন্তু রেগুলার একটা রেগুলার এই চেঞ্জ করতে হয়, আসলে ধুইতে হয়, না ধুইলে এগুলা নোংরা হয়ে যায়। হ্যাঁ, যদি এরকম দুই তিন দিন হয়, একটা ট্রে যদি দুই তিন দিনে পরিষ্কার না করেন তখন আপনার মুরগির বাচ্চাটার এরকম সমস্যাটা হবে। আমাদের ওই যে কর্নারে যে বাচ্চাটা দেখতেছেন ওর কিন্তু অলরেডি এক চোখ নষ্ট হয়ে গেছে। ওরে আমি ড্রপ দিছি, বাট ওর ওইটা কাজ হয় নাই, কারণ ওইখানে ইনফেকশন হয়ে গেছে, তো যার কারণে ওর এক চোখ নষ্ট হয়ে গেছে। এখন দেখলাম যে নতুন করে এই যে ওর আবার এই সমস্যাটা হইতাছে, ঠিক আছে। এই রোগটাকে বলে করাইজা রোগ। এটা হচ্ছে মুরগির বাচ্চা যখন নোংরার ভিতর থাকে, অপরিষ্কার জায়গায় থাকে, তখন হচ্ছে এই রোগটা বেশি হয়। আর এটা অনেক ছোঁয়াছুঁয়ি একটা রোগ, একটার হইলে আরেকটার দ্রুত হয়ে যায়, ঠিক আছে। তো এই রোগটা হইলে মানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা তেমন মারাত্মক কোনো কার মানে তেমন একটা রোগ না, আবার একদমও যে মারাত্মক না সেটাও বলবো না। আপনারা এই রোগটা দেখলে আপনারা সাথে সাথে যদি ট্রিটমেন্ট নেন তাহলে আপনার মুরগির বাচ্চাটা কিছু হবে না। তো এখন অনেকেই জানে না যে এই রোগটা হইলে কি মানে কি দিতে হয়, কি করলে রোগটা ভালো হবে। এই দেখেন এখানে একজন বসে আছে, এটা কিন্তু কোনো অসুখ না, অন্য কোনো কিছুই না, বাট ও কিন্তু বসে আছে, ঘুমাইতেছে রাত্রেবেলা। তো আসেন আমরা ড্রপটার নামটা বলি। তো আমি যে ড্রপটা ইউজ করছি সেটা হচ্ছে যে সিপ্রোডিভেট। সিপ্রোডিভেট দেখা যাইতেছে না আলোর কারণে, সিপ্রোডিভেট, ঠিক আছে। এই ড্রপটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা। ড্রপটা এত ভালো ভাই, এত ভালো, মানে বলার বাহিরে। আপনার মুরগির বাচ্চা যদি এই সমস্যাটা দেখেন, একদিনেই দেখবেন যে ড্রপটা দিবেন, দুবার দিবেন দিনে, সকালে একবার বিকাল একবার, দেখবেন যে একদিনেই মাশাল্লাহ আপনার মুরগির বাচ্চাটার চোখ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার আর কিছু করা লাগবে না, একদিনই ভালো হয়ে যাবে। তো এই ছোট্ট বিষয়টা আপনাদের কাছে শেয়ার করার ছিল। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।